है बादा मस्त बादा आशाम अहमदियत।
গত পহেলা জানুয়ারী দুই হাজার পঁচিশ মজলিস খোদ্দামুল আহমদীয়া বৃহত্তর খুলনা জেলার উদ্যোগে সাতক্ষীরা জেলার অধীন শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটি দৃষ্টান্তমূলক ওয়াকারে আমল তথা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। আলহামদুলিল্লাহ। ইংরেজি বছরের প্রথম এই দিনটিতে বাজামাত তাহাজ্জুদ ও ফজরের নামাজ আদায়ের পর বৃহত্তর খুলনা জেলা মজলিসের অন্তর্গত ঘড়িলাল, রঘুনাথপুর বাগ, খুলনা, মীরগাং ও সুন্দরবন মজলিসের মোট চল্লিশ খোদ্দাম সম্বলিত একটি দল শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অভিমুখে যাত্রা করে। সেখানে পৌঁছানোর পর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ তাদের স্বাগত জানান। খোদ্দাম সদস্যরা দোয়ার মাধ্যমে ওয়াকারে আমল কার্যক্রম আরম্ভ করেন। তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী সুশৃঙ্খলভাবে ছোট ছোট টিম আকারে হাসপাতাল চত্বর পরিষ্কার করেন। হাসপাতালের বদ্ধ হয়ে যাওয়া ড্রেনেজ সিস্টেম পরিষ্কার করে পুনরায় তা চালু করেন। প্রায় তিন ঘন্টা যাবৎ খোদ্দাম সদস্যরা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে ব্যাপক পরিচ্ছন্নতা কর্মকাণ্ড চালান। হাসপাতাল কর্তৃপক্ষ তাদেরকে পরিচ্ছন্নতা কাজের জন্য প্রয়োজনীয় বিভিন্ন উপকরণ ও তথ্য সরবরাহ সহ সার্বিক সহযোগিতা করে। হাসপাতাল কর্তৃপক্ষ, উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ, হাসপাতালে সেবা নিতে আসা রোগীদের আত্মীয় স্বজন এবং স্থানীয় জনগণ আহমদীয়া যুব সংগঠনের এরূপ জনসেবামূলক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
তো আপনাদের যে স্ব উদ্যোগে বা স্বেচ্ছায় যে আপনারা এসে আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতাতে মানে সাহায্য করলেন, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এই যে বছরের প্রথমে আহমদিয়া যুব সংঘ যে উদ্যোগটা নিয়েছে এবং পরিচ্ছন্ন অভিযান চলছে বা চালাইছে, এটা আসলে উপজেলার পক্ষ থেকে অত্যন্ত মাইল ফলক একটা কাজ হয়েছে।
আমাদের যে কার্যক্রমগুলো ছিল, আমাদের যে পরিকল্পনাগুলো ছিল, সেই অনুযায়ী আমরা কার্যক্রম করতে পেরেছি।
পঞ্চাশের অধিক সংখ্যক ব্যক্তি আহমদীয়া মুসলিম জামাত সম্পর্কেও জানতে পারেন। এভাবে খোদ্দামুল আহমদিয়ার এরূপ উদ্যোগ নীরব তবলিগেরও মাধ্যম হয়। মজলিস খোদ্দামুল আহমদিয়া তাদের ঐতিহ্য অনুসারে আগামীতেও এ ধরনের জনহিতকর কর্মকাণ্ড অব্যাহত রাখবে। সংশ্লিষ্ট সকলের এমনটি প্রত্যাশা। M T International Bangladesh studio.
Khuddam Ahmadiyya.